এখন হচ্ছে আমরা এই নবম-দশম শ্রেণি পদার্থবিজ্ঞান অধ্যায় দশ স্থির তড়িতের সকল সূত্রসমূহ হচ্ছে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে হচ্ছে আমরা এই অধ্যায়ের এক নাম্বার যে সূত্রটা, এটা হচ্ছে আমাদের আকর্ষণ বল। এই আকর্ষণ বলের সূত্রটা হচ্ছে এফ সমান সমান আমাদের এই অধ্যায়ের এক নম্বর সূত্র হচ্ছে এফ সমান সমান K Q one Q two by D square. এটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের এক নম্বর সূত্র, যে এটা হচ্ছে আকর্ষণ বলের সূত্র। এখানে এফ হচ্ছে আকর্ষণ বল, এখানে কে হচ্ছে আমাদের কুলম্বের ধ্রুবক, এখানে অনেকে হচ্ছে কে এর পরিবর্তে সিও ব্যবহার করে। তাহলে কিউ ওয়ান হচ্ছে প্রথম বস্তুর আধান, এই কিউ টু হচ্ছে দ্বিতীয় বস্তুর আধান, আর এখানে ডি হচ্ছে এই দুইটি আধানের মধ্যবর্তী দূরত্ব। এখন হচ্ছে আমরা এখানে সাইড নোট দিয়ে লিখে দিতেছি, এফ হচ্ছে আকর্ষণ বল বা বল, এখানে আমাদের এই কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, এই কে হচ্ছে আমাদের কুলম্বের ধ্রুবক, আর এখানে কিউ ওয়ান, এই কিউ ওয়ান হচ্ছে প্রথম বস্তুর আধান, প্রথম বস্তুর আধান, আর এই কিউ টু দিয়ে হচ্ছে আমাদের দ্বিতীয় বস্তুর আধান। এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় বস্তুর আধান। এখন আর ডি হচ্ছে মধ্যবর্তী দূরত্ব, এই ডি হচ্ছে মধ্যবর্তী দূরত্ব বা হচ্ছে আধান দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, এই ডি হচ্ছে আমাদের আধান দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তো এটা হচ্ছে আমাদের এক নম্বর সূত্র, এবং এই সূত্রটা থেকে আমাদের হচ্ছে আরো দুইটা সূত্র হচ্ছে আমরা ব্যবহার করতে পারি। আমাদের হচ্ছে এই গাণিতিক সমস্যা করতে সমাধানগুলো, এই সমস্যাগুলো সমাধান করতে আমাদের এই সূত্র থেকে আর হচ্ছে আমাদের দুইটা সূত্র হচ্ছে আমাদেরকে বের করতে হয়। এটা হচ্ছে এখানে অনেক সময় আমাদের বলে হচ্ছে বলের মান দেওয়া থাকে, এই ডি এর মান বের করতে বলে, তখন হচ্ছে আমাদের কি করতে হবে, তখন আমাদের সিস্টেম হচ্ছে এই এফ কে যদি ডি স্কোয়ার দ্বারা গুণ দিই, এফ ডি স্কোয়ার সমান সমান এই K Q one into Q two. এখন আমাদের দরকার হচ্ছে ডি এর মান, যেহেতু হচ্ছে আমাদের অনেক সময় ডি এর মান মানে মধ্যবর্তী দূরত্ব মান বের করতে বলে, তাহলে এখানে হচ্ছে আমাদের এফ এর মান তখন দেওয়া থাকবে, তখন হচ্ছে আমাদের ডি এর মানটা বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে ডি স্কোয়ারকে আমরা যদি এখানে আনি, তাহলে এফ গুণাকারে ছিল, পক্ষান্তর করলে ভাগাকার, তাহলে K Q one Q two ভাগ হচ্ছে এফ। এখন আমার প্রয়োজন হচ্ছে শুধু ডি এর মান, তাহলে ডি এর উপর স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারকে পক্ষান্তর করলে রুট হয়, তাহলে হচ্ছে আমরা এখানে রুট করে দেবো যে ডি সমান সমান root over K Q one Q two ভাগ এফ। তাহলে এখানে হচ্ছে আমরা আর একটা সূত্র পাইছি, তাহলে এটা হচ্ছে মধ্যবর্তী দূরত্ব ডি এর নির্ণয় সূত্র, আর এখানে হচ্ছে আমাদের আকর্ষণ বল এফ নির্ণয় হচ্ছে সূত্র।
এরপর হচ্ছে আমরা আরেকটা যে আরেকটা সূত্র হচ্ছে বের করবো, এটা হচ্ছে এখানে অনেক সময় হচ্ছে এখানে এফ এর মান, এই এরপর হচ্ছে ডি এর মান এবং একটা আদানের মান দেওয়া থাকে, আরেকটা আদানের মান দেওয়া থাকে না, তখন হচ্ছে আমাদের আরেকটা আদানের মান কি করা লাগে, বের করা লাগে। তো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে এখানে, তাহলে প্রথমে আমরা এখানে যা আছে তা হচ্ছে আমরা রেখে দিব। এইখান থেকে আমরা যদি এই এই লাইনটা হচ্ছে এখান থেকে যদি শুরু করি, এইখানে যদি একটু নিয়ে আসি যে এফ ডি স্কোয়ার সমান সমান K Q one Q two, মনে করো হচ্ছে আমাদের এখানে এই K Q one F R D স্কোয়ারের মান দেওয়া আছে, আমাদের একটি আদান কিউ টুর মান দেওয়া নাই। যদি হচ্ছে একটি আদান দেওয়া থাকে আরেকটি আদান বের করা লাগে, তখন হচ্ছে আমরা এই কিউ টুকে যদি এখানে পক্ষান্তর করে নিয়ে আসি, তাহলে কিউ টুর সাথে কে এবং কিউ ওয়ান গুণাকারে ছিল, পক্ষান্তর করছি যার কারণে ভাগাকারে চলে যাবে, আর এখানে এফ ডি স্কোয়ার যা আছে তাই থাকবে। এটা হচ্ছে আমাদের এই তৃতীয় সূত্র। এই তিনটি নিয়ম মানে এই সূত্র থেকে এই তিনটি এই সূত্র হচ্ছে আমরা ইন্টারচেঞ্জ গুলো করতে পারলে হচ্ছে আমরা এই সূত্রের যতই গাণিতিক সমস্যা আসুক আমরা হচ্ছে সমাধান করতে পারবো। তাহলে আমাদের এই এক নম্বর যে সূত্রটা ছিল এটা হচ্ছে আমাদের বৈদ্যুতিক বল বা হচ্ছে আকর্ষণ বল। এটা এই একটা সূত্র দিয়ে হচ্ছে আমরা এই তিন রকমের অঙ্ক পাই। একটা হচ্ছে আমাদের এফ এফ এর মান বের করতে বলে, আরেকটা হচ্ছে মধ্যবর্তী দূরত্বের মান বের করতে বলে, আরেকটা হচ্ছে যে কোনো একটা আদানের মান বের করতে বলে। আশা করছি প্রথম এই সূত্রটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা দুই নম্বর সূত্রটি হচ্ছে দেখব। আমাদের দুই নম্বর সূত্র হচ্ছে তড়িৎ প্রাবল্য। আমাদের দুই নম্বর সূত্রটা হচ্ছে তড়িৎ প্রাবল্যের উপর। তড়িৎ প্রাবল্য, এই তড়িৎ প্রাবল্য সূত্র হচ্ছে ই সমান সমান এফ বাই কিউ। এটা হচ্ছে একটা সূত্র, যে তড়িৎ প্রাবল্য সূত্র হচ্ছে ই সমান সমান এফ বাই কিউ, যেখানে ই হচ্ছে ইলেকট্রিক ফিল্ড মানে হচ্ছে তড়িৎ প্রাবল্য, এফ হচ্ছে ওই যে আকর্ষণ বল, আর কিউ হচ্ছে আদান। এখন এটা হচ্ছে একটা সূত্র। এই সূত্রটা থেকে আমরা হচ্ছে আরো একটা সূত্র পাই। এখানে যদি আমরা ই এফ এর পরিবর্তে এফ এর মান বসাই দিই এই যে প্রথম সূত্রতে যে K Q one Q two by D square, তাহলে আমরা আরো একটা সূত্র পাবো। তাহলে আমরা যদি এখানে মান বসাই যে ই সমান সমান এই এফ এর পরিবর্তে যদি আমরা লিখি যে K Q one Q two, যেহেতু ডি স্কোয়ার ভাগ আকারে আছে তাহলে এখানে এই কিউর সাথে আমরা দিয়ে দিব যে কিউ ভাগ ডি স্কোয়ার।
কি করছি, এখানে এফ এর পরিবর্তে এফ এর সূত্রটা লিখছি যে K Q one Q two ভাগ ডি স্কোয়ার। তাহলে এখানে কিউ ভাগ আকারে ছিল, তাহলে একসাথে লিখছি যে কিউ ডি স্কোয়ার। এখন আমরা এই যে কাজটা করতে পারবো যে এখানে একটা আদান আর এখানে একটা আদান হচ্ছে কেটে দিব। এখানে হচ্ছে এই ওয়ান টু আছে, এখানে হচ্ছে ওয়ান নাইন। আমরা হচ্ছে এখানে যে কাজটা করবো যে এখানে আমরা এই কিউ ওয়ান কিউ টু আমরা ধরে নিছি, তাহলে এখানে যে কোনো এখানে এই একটা আদান একটা আদান হচ্ছে আমাদের কি যাবে, কাটা যাবে। তাহলে এখানে একটা আদান এই একটা আদান হচ্ছে আমরা কি করে দিব, কাটাকাটি করে দিব। তাহলে আমাদের যেই সূত্রটা থাকবে এটা হচ্ছে ই সমান সমান কে কিউ ভাগ ডি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের আরেকটা সূত্র, মানে দ্বিতীয় সূত্র। এখানে হচ্ছে আমরা সূত্র কিউ ওয়ান কিউ টু দুইটা গোলকের জন্য হচ্ছে আমরা বসাইছিলাম। তাহলে আমরা শুধু ধরে নেব যে এখানে দুইটা আদান, যে কিউ বা কিউ প্রাইম, হ্যাঁ ওয়ান দেওয়ার দরকার নাই, অনেকে ওয়ান দিলেও দিতে পারো, সমস্যা নেই। একটা আদান একটা আদান হচ্ছে আমাদের কাটাকাটি যাবে, উপরে থাকবে হচ্ছে আরেকটা আদান। তাহলে আমাদের থাকবে হচ্ছে ই সমান সমান এই কে, আর এখানে থাকবে হচ্ছে কিউ, আর নিচে থাকবে হচ্ছে ডি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের কি সূত্র, দুই নম্বর সূত্র। তাহলে এই সূত্রটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের গাণিতিক সমস্যা সমাধান করার জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে। তাহলে তোমরা হচ্ছে এই সূত্রটা একটু ভালোভাবে মুখস্থ করে নিবে। তাহলে এই তড়িৎ প্রাবল্য থেকে আমাদের এই দুইটা সূত্র, একটা হচ্ছে ই সমান সমান এফ বাই কিউ, আর একটা হচ্ছে ই সমান সমান কে কিউ ওয়ান বাই হচ্ছে ডি স্কোয়ার। এই হচ্ছে আমাদের দুই নাম্বার তড়িৎ প্রাবল্যের সূত্র। এখন হচ্ছে আমরা আরেকটা সূত্র শিখবো, এটা হচ্ছে ধারক। আমাদের আরেক নাম্বার, এই তিন নাম্বার সূত্র হচ্ছে ধারকের উপর, ধারক বা ধারকত্ব, ঠিক আছে। এখন এই ধারকের এক নাম্বার সূত্র হচ্ছে যে সি সমান সমান আর বাই কে, সি সমান সমান হচ্ছে আর বাই কে, যেখানে আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ, যেখানে আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ আর কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, আর সি হচ্ছে ধারক, সি হচ্ছে ধারক। এখানে সি সমান সমান হচ্ছে ধারক, এখানে আর হচ্ছে ব্যাসার্ধ, হ্যাঁ, আর কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, আমরা প্রথমে লিখছি। তাহলে প্রথম সূত্র হচ্ছে এখানে ধারকের সি সমান সমান আর বাই কে। তাহলে আমাদের এইটার হচ্ছে ধারকের আরেকটা হচ্ছে সঞ্চিত শক্তি। এই ধারকের সঞ্চিত শক্তি হচ্ছে ইউ সমান সমান half C V square, half C V square. এটা হচ্ছে ধারকের আরেকটা সূত্র যে ধারকের সঞ্চিত শক্তি, যদি ধারকের সঞ্চিত শক্তি বের করতে বলে তাহলে সূত্র হচ্ছে ইউ সমান সমান হাফ সিভি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের তিন নম্বর সূত্র ছিল ধারক। তাহলে ধারকের একটা প্রথম সূত্র হচ্ছে সি সমান সমান আর বাই কে, আর ধারকের সঞ্চিত শক্তির সূত্র হচ্ছে ইউ, বা এখানে অনেকে ডব্লিউ ব্যবহার করে, তোমরা হচ্ছে ডব্লিউ লিখতে পারবা, যে ইউ সমান সমান হাফ সিভি স্কোয়ার। এখন হচ্ছে আমাদের এই চার নাম্বার যে সূত্রটা, এখানে আমরা এই ইউ দিয়ে হচ্ছে সঞ্চিত শক্তি, আমরা যদি একটু লিখে দিই যে এখানে ইউ হচ্ছে সঞ্চিত শক্তি, এই ইউ হচ্ছে আমাদের সঞ্চিত শক্তি, আর সি হচ্ছে আমাদের এই ধারক বা ধারকত্ব, আর বিদা হচ্ছে আমাদের এখানে বিভব, এই বি হচ্ছে আমাদের বিভব। আমাদের এই চার নাম্বার সূত্র হচ্ছে আমাদের চার নাম্বার সূত্র হচ্ছে বিভবের উপরে। তাহলে এখন হচ্ছে আমরা এই চার নাম্বার সূত্র বিভবের উপরে। তো আমাদের এই বিভবের সূত্র হচ্ছে বি সমান সমান কিউ ভাগ সি, যেখানে কিউ হচ্ছে আমাদের আধান আর সি হচ্ছে আমাদের ধারক। এটা হচ্ছে বিভবের এক নাম্বার সূত্র। এই সূত্র থেকে আমরা হচ্ছে আরো একটা সূত্র পাইতে পারি, এটা হচ্ছে বি সমান সমান এখানে কিউর জায়গায় কিউ আর সি এর পরিবর্তে আমরা হচ্ছে একটু আগে যে সূত্রটা শিখছি যে সি সমান সমান আর বাই কে, আমরা সি এর পরিবর্তে যদি আমরা সূত্র লিখি যে আর বাই কে, এখন আমরা এটা যদি উল্টাই দিই তাহলে কি হবে, তাহলে এখানে এই কিউর যেটা আছে এখানে কিউর জায়গায় কিউ থাকবে ইন্টু কে নিচে ছিল চলে যাবে হচ্ছে উপরে, আর আর নিচে ছিল উপরে ছিল চলে আসবে হচ্ছে নিচে, ছোট হাতের আর হবে এখানে। তাহলে আমাদের এই সূত্রটা কি দাঁড়াইতেছে, তাহলে আমাদের সূত্রটা দাঁড়াইছে দাঁড়াইতেছে হচ্ছে বি সমান সমান কে ইন্টু কিউ ভাগ আর। এটা হচ্ছে আমাদের তিন নম্বর সূত্র, যেখানে বি হচ্ছে বিভব, কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, কিউ হচ্ছে আধান, আর আর হচ্ছে আমাদের ব্যাসার্ধ। আশা করছি খুব সহজেই তোমরা আজকের যেই যেই আমরা সূত্রের যে ক্লাসটা নিচ্ছি এই ক্লাসটা তোমরা হচ্ছে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।